আজ আমরা আপনাদের সঙ্গে একত্রিত হতে পেরেছি। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশটাকে ঝুড়ি ভাঙা ভাঙা ঝুড়ি করে রেখে গেছে। আপনারা সবাই জানেন না, ভাঙা ঝুড়ি করে রেখে গেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আজকে আমি একটি কথাই বলে আমার বক্তব্য শেষ করব। অনেক বক্তা আছে, জেলা বিএনপির নেতৃবৃন্দ অনেক বক্তৃতা দেবে, এই জন্যই আমি বলতেছি যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আলী নেওয়াজ মাহমুদ কলম সাহেবের হাতকে শক্তিশালী করবেন। আপনাদের কাছে একটাই দাবি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তৃতা আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আমার ডান দিকে একটু আগে যে বক্তৃতা দিয়ে গেল, কোথায় গেল ডেজি? কোথায়? একটু হাত তোলো। ডেজি রাজবাড়ী পৌরসভায় সে তিনবার কাউন্সিলর, মেম্বার, কাউন্সিলর হয়েছে, জনপ্রিয় নেত্রী। একটু আগে তিনি বক্তৃতা দিলেন। ডেজিকে কারাগারে রাখা হলো। সেই দিন যেদিন আমরা মিছিল নিয়ে রাস্তায় বেরোলাম, সেই দিন আমাদের উপর আক্রমণ করা হয়েছিল। সেই আক্রমণে পুলিশ গুলি করলো আমার বাড়ির পাশে। আমরা আমাদের বাড়ির থেকে যখন বের হই, পুলিশ গুলি করলো, পুলিশ টিয়ার গ্যাস মারলো, লাঠিচার্জ করলো, মুহুর মুহুর গুলি। সেই গুলির মধ্যে আমি আমার নেতা কর্মী নিয়ে যখন আমি পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা করছি, তখন এই মেয়েটি এসে আমার কাছে এসে দাঁড়ালো এবং আমার কাছে এসে দাঁড়িয়ে সে পুলিশের সঙ্গে তর্ক করলো। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হলো। দীর্ঘ কয়েক মাস এই মেয়েটি জেলে থাকলো, তাকেও জেলে রাখা হয়েছে। এইখানে বিএনপির সিনিয়র নেতাদের থেকে শুরু করে আমাদের সকলের নামে মামলা দিয়ে দেওয়া হলো, সবার নামে মামলা দিয়ে দেওয়া হলো। আমরা সেই মামলায় পড়ে আমরা আমরা আমাদের দিন যায় এই রাজবাড়ী কোর্টে। আমাদের নেতারা সারাদিন কোর্টে বসে থাকে।